পথসভায়, কাঁকড়িয়া মোড়ের পথসভায়। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। আমরুল ইসলাম জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বিধায়ক আমিরুল ইসলাম জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। 500 থেকে 1000 টাকা লক্ষ্মী ভান্ডার করলো কে? 500 থেকে লক্ষ্মী ভান্ডার করলো কে? কন্যাশ্রী দিচ্ছে কে? কন্যাশ্রী দিচ্ছে কে? রূপশ্রী দিচ্ছে কে? 100 দিনের পয়সা দিচ্ছে কে? বাংলা যোজনা টাকা দিচ্ছে কে? বাংলা যোজনা টাকা দিচ্ছে কে? খাদ্য সুরক্ষার চাল দিচ্ছে কে? বিজেপি হটাও, বিজেপি হটাও। বিজেপির বিরুদ্ধে, অমিত শাহের বিরুদ্ধে লড়াই, লড়াই, লড়াই চাই। মানুষের স্বার্থে সামশেরগঞ্জ আমিরুল ইসলাম লড়ছে, লড়বে। সামশেরগঞ্জের উন্নয়নের স্বার্থে বিধায়ক আমিরুল ইসলাম লড়ছে, লড়বে। বিজেপি হটাও, বিজেপি হটাও। স্বৈরাচারী বিজেপির বিরুদ্ধে, রাষ্ট্রবাদ কংগ্রেসের বিরুদ্ধে, স্বৈরাচারী সিপিএমের বিরুদ্ধে, সিপিএমের বিরুদ্ধে। দিচ্ছে কে? বাংলা যোজনা টাকা দিচ্ছে কে? বাংলা যোজনা টাকা দিচ্ছে কে? খাদ্য সুরক্ষার চাল দিচ্ছে কে? বিজেপি হটাও, বিজেপি হটাও। বিজেপির বিরুদ্ধে, অমিত শাহের বিরুদ্ধে লড়াই, লড়াই, লড়াই চাই। মানুষের স্বার্থে সামশেরগঞ্জ আমিরুল ইসলাম লড়ছে, লড়বে। সামশেরগঞ্জের উন্নয়নের স্বার্থে বিধায়ক আমিরুল ইসলাম লড়ছে, লড়বে। বিজেপি হটাও।
রকি মুসলিম হোটেল এখন নতুন রূপে নতুন সাজে। রকি মুসলিম হোটেলে এবার নতুন নতুন আইটেম, সুরুচিপূর্ণ খাবার পাবেন, যেমন chicken biryani, mutton biryani, beef biryani, fish thali, chicken thali, mutton thali, egg roll, chowmein, chicken chaap, beef chaap, টিকিয়া কাবাব। এছাড়াও পাবেন হালিম, বিহার ও আরবিয়ান কায়দায় রান্না করা হালিম, শিক কাবাব, চাউমিন, এগ রোল, মোগলাই, পরোটা, নারকেল পিঠে। প্রতি রবিবার পাবেন পোলাও, যা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। এসবের পাশাপাশি তো পাবেনই ভাত, রুটি, তন্দুরি রুটি, মাছ, মাংস, ডিম। প্রতি রবিবার পোলাও পাবেন, তাই দেরি না করে আজই আসুন রকি মুসলিম হোটেল। আমাদের ঠিকানা নূর মোহাম্মদ কলেজের পাশে, জামিয়া ডাকবাংলা, মুর্শিদাবাদ। Phone number 9735459797।